আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া আলা কুল্লি মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতা দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম যয়িফ হাদিস সংক্রান্ত বিষয়ে, যে ফাদাইলে আমালের ক্ষেত্রে যয়িফ হাদিসের ওপর যে আমল করা যাবে তা অধিকাংশ মুহাদ্দিসিনের মন্তব্য এবং তাদের কিছু উদ্ধৃতি আমরা গত সপ্তাহে পেশ করেছিলাম। এই সপ্তাহে এবং এই পর্বে আমরা আলোচনা করতে যাচ্ছি যে ফাদাইলে আমাল ছাড়াও আহকামে শারঈয়ার কিছু কিছু ক্ষেত্রে যয়িফ হাদিসের উপর আমল করা যাবে। এই কিছু কিছু ক্ষেত্রের মধ্য থেকে আমি আপনাদের সামনে দুইটা ক্ষেত্রের আলোচনা করতে যাচ্ছি। প্রথম ক্ষেত্রটা হচ্ছে যে যেই সুরতে, যেই অবস্থায় কোনো মাসআলায় যদি সহিহ হাদিস পাওয়া না যায় তাহলে এই মাসআলায় যয়িফ হাদিসের উপর আমল করা যাবে। এই বিষয়ে আইম্মায়ে ফিকহ এবং আইম্মায়ে হাদিসের অনেক থেকেই মন্তব্য এসেছে। আইম্মায়ে ফিকহ যেমন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম মালিক রাহিমাহুল্লাহ, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, এই তিনজন ইমাম থেকে স্পষ্ট মন্তব্য এসেছে। তারপর আইম্মায়ে হাদিস থেকে ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ, ইমাম নাসাই রাহিমাহুল্লাহ, ইমাম আবু হাতিম রাহিমাহুল্লাহ, তাদের থেকেও এই বিষয়ে মন্তব্য উদ্ধৃত হয়েছে। এই যে দেখুন হাফিজ ইবনে হাজম জাহির রহমতুল্লাহ আলাইহি, যিনি আসলে একজন জাহিরি, জাহিরি মানে যিনি স্পষ্ট হাদিসের যে বাহ্যিক যে অর্থ তার উপরে আমল করেন, কোনো ধরনের ব্যাখ্যা বিশ্লেষণগুলি ওনারা তার কাছে যান না। তো ইবনে হাজম জাহির রহমতুল্লাহ আলাইহি একটা মন্তব্য করেছেন, তিনি বলছেন যে জামিউ আসহাবি আবি হানিফাতা মুজমিউনা আলা আন্না মাযহাবা আবি হানিফাতা আন্না যাঈফ আল হাদিসি আউলা ইনদাহু মিনাল কিয়াসি ওয়ার রা'ই। ইবনে হাজম বলছেন যে ইমাম আবু হানিফার সব ছাত্র, তার সব শাগরিদ এবং তার সব মানে ফলোয়ার এই বিষয়ে একমত যে ইমাম আবু হানিফার মত ছিল জয়ীফ হাদিসের ওপর আমল করা ব্যক্তিবিশেষের কিয়াস এবং যুক্তির ওপর আমল করার চেয়েও শ্রেয়, উত্তম। অতএব আবু হানিফার মন্তব্য হচ্ছে যে জয়ীফ হাদিসের উপর আমল করা যাবে সহিহ হাদিস না থাকলে। এই কথাটা ইবনে হাজমের এই কথাটা হাফিজ শামসুদ্দিন জাহাবি রহমতুল্লাহ আলাইহি লিখিত মানাকিবুল ইমাম আবি হানিফাতা ওয়া সাহিবাইহি গ্রন্থের একুশ নম্বর পৃষ্ঠায় বিবৃত হয়েছে। ইবনে হাজম রহমতুল্লাহ আলাইহি নিজে লিখেছেন যে ক্বাল আল ইমাম আহমদ দাঈফুল হাদিস আহাব্বু ইলাইয়া তিনি বলছেন আহাব্বু ইলাইনা মিনার রাই ওয়াকাল আলিয়ুন বিহাযা নাকুল। তো ইবনে হাজম বলছেন যে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির মন্তব্য হলো যে রায়, কিয়াস এবং যুক্তির চেয়ে যয়িফ হাদিসই আমাদের নিকট প্রিয়, আমরা যয়িফ হাদিসের উপর আমল করতে চাই কিয়াস যদি সহিহ হাদিস না পাওয়া যায়। আর অকাল আলিয়ুন বিহাদা নাকুল, অর্থাৎ ইবনে হাজম বলছেন আমাদেরও একই মন্তব্য, সহিহ হাদিস না পাওয়া গেলে কিয়াসের চাইতে যয়িফ হাদিসটাই উত্তম, যয়িফ হাদিসের উপর আমল করা যাবে। ইবনে হাজম এই কথাটা লিখেছেন তদীয় আল মুহাল্লার চতুর্থ খণ্ডের একশত আটচল্লিশ পৃষ্ঠায়, দারুল ফিকর বাইরুত থেকে প্রকাশিত ছাপায়। এরপর আপনারা দেখুন ইবনে হাজম রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেছেন চারশত ছাপ্পান্ন হিজরিতে। ইবনে হাজম রহমতুল্লাহ আলাইহির পরে হাফিজ ইবনু কাইয়িম আল জাওজিয়া রহমতুল্লাহ আলাইহি, যিনি হাফিজ ইবনু তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির প্রিয়তম শাগরিদ, তো হাফিজ ইবনু কাইয়িম আল জাওজিয়া রহমতুল্লাহ আলাইহি যিনি সাতশত একান্ন হিজরিতে ইন্তেকাল করেছেন, তিনি বলছেন যে এই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আলোচনা প্রসঙ্গে গিয়ে তিনি বলছেন যে ফাতাকদিমুল হাদিস দাঈফ ওয়া আথারি সাহাবা আলাল কিয়াসি ওয়ার রাই কাউলুহু ওয়া কাউলুল ইমাম আহমদ। তিনি বলছেন যে যায়িফ হাদিস এবং আথারে সাহাবাকে কিয়াস, রায় ও যুক্তির উপর প্রাধান্য দেওয়ার এই মতটা ইমাম আবু হানিফার মত, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির মত। এই কথাটা হাফিজ ইবনু কাইয়িম আল জাওজিয়া বলেছেন, লিখেছেন তদীয় কিতাব ইলামুল মুআক্কিঈন এর প্রথম খণ্ডের একাশি নম্বর পৃষ্ঠায় দারু ইহইয়া তোরাতিল আরবি বাইরুতের যে ছাপা, ওখানে তিনি বলেছেন। তাহলে আমি এখানে ইবনে হাজম জাহির রহমতুল্লাহ আলাইহির দুটি মন্তব্য, জাহাবির মানাকিব আবু হানিফা গ্রন্থ এবং ইবনুল হাজমের নিজস্ব কিতাব আল মুহাল্লা, এই দুই কিতাবের উদ্ধৃতিতে, এবং ইবনু কাইয়িমের ইবনু ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহির মন্তব্য তদীয় ইলামুল মুআক্কিঈনের হাওয়ালায় এই তিনটা উদ্ধৃতি পেশ করলাম। যে তিনটা উদ্ধৃতি থেকেই বোঝা যাচ্ছে যেই ক্ষেত্রে সহিহ হাদিস পাওয়া যাবে না সেখানে ব্যক্তি বিশেষের রায়, কিয়াস, যুক্তির চেয়ে জয়ীফ হাদিসটাই অধিক উত্তম, জয়ীফ হাদিসের উপরই আমল করা যাবে। এরপর আমরা আরেকটা বিষয় পাবো, আলোচনা করতে যাব ইনশাআল্লাহ পরবর্তী পর্বে, যে আহকামে শরঈয়ার আরেকটা ক্ষেত্রেও জয়ীফ হাদিসের উপর আমল করা যায়। আজকে এতটুকুই থাক, ইনশাআল্লাহ পরবর্তী পর্বে আমরা পরবর্তী দ্বিতীয় যে ক্ষেত্র সে বিষয়ে আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদেরকে ভালোভাবে বোঝার এবং এগুলো নিয়ে মানে চিন্তা করার, ভাবার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।